এই চুপ, চলো তাহলে স্টার্ট করছি অংশ কোণ।
সেটাই তো, ওইটাকে বল।
অংশ কোণকে ইংরেজিতে বলা হয় SubMulTiple angle.
আর ফ্যানটা যেটা নাই দুটো ফোন আছে ওই জন্য আমি
অংশ কোণকে ইংরেজিতে কি বলা হয়? SubMultiple angle. চলো হেডিং লাগাও সবাই, SubMulTiple angle. আচ্ছা, এ একটা যদি কোণ হয় তাহলে এর অর্ধেক করলে কত হবে বলতো?
A by two,
A by two. এই কোণটাকে তিন ভাগে ভাগ কর, কত হবে?
A by
A by three. চার ভাগে ভাগ কর, এ বাই ফাইভ। মানে এই যে প্রত্যেকটা কোণ,
চার ভাগে বাই ফাইভ।
হ্যাঁ, A by five, A by four, প্রত্যেকটা কোণ কি কোণ?
A by four.
এগুলা অংশ কোণ, ঠিক আছে? আমরা যখন অঙ্ক করি থিটা দিয়ে করি তো, তাহলে থিটার কী করবো? এটা অর্ধেক করলে কত হবে? Theta by two. আবার কখনো এমনও পেতে পারি থিটা বাই থ্রি। এইগুলো হচ্ছে অংশ কোণ। কিছুই নয়, গুণিতক কোণে তোরা যা করলিস কী করেছিলি, যেমন sine two theta, sine two theta কী সূত্র ছিল বলতো? কি two sine theta cos theta সূত্র ছিল। সেখানে কি যাবে, যদি সাইন থিটা হয় তখন সাইন থিটার কি ফর্মুলা হবে? Two sine theta by two cos theta by two. ওইগুলো হচ্ছে অংশ কোণ, বাই টু বাই থ্রি এরকম আকারে থাকবে, ঠিক আছে? আচ্ছা, আস্তে সাইন নব্বই ডিগ্রি মান সবাই জানি কত হয়? ওয়ান। যদি আমাদেরকে বের করতে বলে যে সাইন আঠেরো ডিগ্রির মান কত হবে, তার মানে নিশ্চয়ই এই কোণটা ক ভাগে ভাগ করছিস? পাঁচ ভাগে। বুদ্ধ, ক ভাগে? পাঁচ ভাগে, তবে না আঠারো হবে, পাঁচ আঠারো নব্বই। তাহলে এটা হয়ে গেল একটা অংশকোণের কনসেপ্ট, ক্লিয়ার? তাহলে অংশকোণ মানেই by two, by three, by four, by five এই টাইপের আকার থাকবে। কিছু বোঝা গেল? তাহলে প্রথমে আমরা বের করব, দেখো সাইন আঠারো ডিগ্রির মান বের করব। কী করে বের করব? এটা হেডিং লাগাও, সাইন আঠারো ডিগ্রির মান লেখো সবাই, সাইন আঠারো ডিগ্রির মান হেডিং এটা। অংশকোণ কোনগুলো বললাম তো, এ যদি একটা কোণ হয় তাহলে A by two, A by three, A by four, A by five, ওগুলো হচ্ছে এর অংশকোণ।
ওগুলো হচ্ছে মানে এর অংশ,
Theta by two, theta by three, theta by five যদি এরকম থাকে তাহলে এটা থিটার অংশকোণ, ঠিক?
থিটার অংশ।
চলো সাইন আঠারো ডিগ্রি মান কী করে আমরা বের করব?
তৃষা শুনতে পাচ্ছিস তো? তাহলে এখানে আমরা ধরি থিটা সমান আঠারো ডিগ্রি। থিটা সমান কত? কত থিটা সমান আঠারো ডিগ্রি। বোথ সাইডে পাঁচ দিয়ে গুণ করো, কত গুণ করবো? তাহলে ফাইভ থিটা সমান কত হবে? নব্বই ডিগ্রি হবে কি না? আচ্ছা, ফাইভ থিটাকে কী লেখা যায় sir? Three theta plus two theta সমান কত? নব্বই ডিগ্রি। ঠিক, টু থিটা সমান কত হবে তাহলে? Ninety degree minus three theta নিয়ে গেলাম ওইদিকে ডান দিকে। আচ্ছা, বোথ সাইডে এবার কী করবো? দেখো সাইনের মান বার করতে চাইছি, তার মানে বোথ সাইডে সাইন নিয়ে নেবো, তাই না? তাহলে সাইন টু থিটা সমান sine of ninety degree minus three theta. Clear? তাহলে sine two theta sine of নব্বই ডিগ্রি মাইনাস থিটা কত হয়? এটা কত?
Cos theta
cos theta. তার মানে কস থিটা যে কত আছে? Three theta. তাহলে সাইন টু থিটা সমান কী পাওয়া গেল? Cos three theta. নিশ্চয়ই হার্ড নয় এটা। এবার সাইন টু থিটা কী ফর্মুলা হয় বলো?
Two sine theta cos
Two sine theta cos theta. Cos three theta কী ফর্মুলা হয়? Four cos cube theta minus কি?
three cos theta cos theta
আরে থ্রি কস থিটা। এটা হয়তো ঠিক তো? সবাইকে টেনে নিয়ে বাঁধিয়ে নিয়ে আস। সবাই যদি বাঁধিয়ে নিয়ে আসি কিছু কমন যাবে? কি কমন যাবে? Cos theta. Cos theta common নেব। তাহলে সবাইকে দিয়ে নিয়ে এলাম আর ডাইরেক্ট কস থিটা কমন নিচ্ছি, ঠিক? কত হবে বল?
two sine theta
Two sine theta
minus four cos square cos square minus
minus four cos square theta, এটা প্লাস হয়ে যাবে থ্রি সমান কত? জিরো। ঠিক ঠিক তো? এইবার কি করব? এইটা একটা রাশি, এইটা একটা রাশি, দুটা রাশির গুণফল জিরো,
মানে একটা
মানে যে কোনো একটা জিরো।
তার মানে যে কোনো একটা জিরো। কোনটা জিরো? কোনটা জিরো?
cos theta সমান
তাহলে যদি কস থিটা জিরো হবে কি? কস থিটা জিরো হবে? যে কোনো একটা জিরো। এটা একটা রাশি, এইটা একটা রাশি, দুটা রাশির গুণফলটা জিরো।
থিটা সমান নব্বই ডিগ্রি না হবে স্যার, থিটা সমান নব্বই ডিগ্রি নাই হবে, ওটা দিয়ে আছে থিটা সমান আঠারো ডিগ্রি,
হ্যাঁ, দুটো রাশির গুণফল জিরো, কিন্তু এইটা কোনো মতেই জিরো হবে না। কেন? কারণ দেখো থিটা সমান কত বটে?
থিটা সমান দিয়ে আছে আঠারো ডিগ্রি।
আঠারো ডিগ্রি। কস নব্বই মানে জিরো হয়, কস আঠারো আছে, জিরো হবে না না, তার মানে কস থিটা জিরো হতে পারে না, তার মানে জিরো কোনটা এটা। তাহলে two sine theta minus four cos square theta plus three সমান জিরো। এবার কস স্কোয়ার থিটা কী করবো? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার করবো। দেখো এখানে সাইন থিটা আছে, এখানে কস স্কোয়ার, তাহলে এটাকে সাইনে কনভার্ট করতে পারবো তো? কস স্কোয়ার মানে কি? One minus sine square. এইখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখবো, গুণ করবো, তারপর দেখবো কী আসছে, ওইখান থেকে আমরা সাইন থিটা মানটা বের করবো। ঠিক আছে, চলো এটুকু আগে লিখে নাও, তারপর বাকিটা বলছি। কী যেন বলছি, এটা এখানে করে দিচ্ছি। Two sine theta minus four cos square theta জায়গায় কি লিখতে পারি আমরা? One minus sine square theta plus three সমান জিরো, ঠিক? গুণ কর টু সাইন থিটা চার একে চার মাইনাস মাইনাসে plus four sine square theta plus three, this is equals to zero. তার মানে কী আসছে? Four sine square theta plus two sine theta minus one সমান জিরো, এটা আসছে। এটা একটা দ্বিঘাত সমীকরণ বটে, বটে তো? এইখান থেকে সাইন থিটা মান বের করবো। সাইন থিটা মান বের করার কী কী রুল আছে? মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারি। মিডিল টার্ম ফ্যাক্টর হবে এটা? এটা মিডিল টার্ম ফ্যাক্টর তো হবেই না।
চার
চার একে চার।
তাহলে সেই প্রাচীন যুগে একটা সূত্র করেছিলাম, কি সূত্র?
চার
হুম, কি ছিল একটা? B square minus four A C, Sridhar আচার্যের সূত্র, তাই না? তাহলে এখান থেকে কী করতে পারি? সাইন থিটা সমান কি হয়? মাইনাস বি, মাইনাস বি মানে কত? এখানে টু আছে, plus minus root over of B square মানে টু এর square four
Plus minus root over of
Square minus four
minus four A মানে কত?
A
ফোর, সি মানে কত? Minus one
by
by two, two A, A মানে কত হচ্ছে?
two চার
চার। তার মানে sine theta minus two plus minus root over কত? চার, মাইনাস মাইনাসে প্লাস চার চারে ষোলো, ষোলোকে ষোলো বাই কত? চার দুগুণে আট। তার মানে সাইন থিটা সমান হয়ে গেল মাইনাস টু প্লাস মাইনাস ষোলো চারে কুড়ি, কুড়ির বর্গমূল কুড়িকে কী লেখা যাবে বলো? চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, চারের বর্গমূল দুই, two root five, two root five by কত?
five five five.
এইট। এক কাজ করো, দুইটা কমন নিয়ে নাও, কত হচ্ছে? Minus one plus minus root five by eight, চার দুগুণে আট। তার মানে আলটিমেটলি কী থাকছে আমাদের স্যার? সাইন থিটা সমান minus one plus minus root five by four. আপাতত এত পর্যন্ত আনো, ঠিক আছে? এত পর্যন্ত বাকিটা করো, তারপর আরও কনসেপ্ট আছে।
স্যার
তাহলে এখানে সাইন থিটা কটা মান পাওয়া যাচ্ছে? একটা minus one plus root five by four, আর একটা হচ্ছে minus one minus root five by four, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কোন মানটা হবে আর কোন মানটা হবে না, না দুটাই হবে নাকি একটাও হবে না, ঠিক আছে? এই দিকটা মুছে দিই, এই দিকটা মুছে দিই, চলো দেখো সাইন, এবার দেখো এই যে সাইন থিটা মন দিয়ে বোঝো, মাইনাস ওয়ান একবার plus root five by four, এটা একটা হচ্ছে, আর একটা কি হচ্ছে সাইন থিটা সমান minus one minus root five by four. এই মানটা কি বলতো সাইন থিটা, এই মানটা পজিটিভ না নেগেটিভ? রুট ফাইভ, রুট ফাইভের বর্গমূল কত হবে?
পাঁচ
চারের বর্গমূল দুই হয়, তার মানে রুট পাঁচের বর্গমূল মানে কত হবে? টু পয়েন্ট সামথিং হবে। আমি মনে মনে ভাবছি টু পয়েন্ট ওয়ান, মনে মনে বোঝার জন্যে। রুট ফাইভে যে কত হচ্ছে টু পয়েন্ট ওয়ান, আর এদিকে কত আছে, তার মানে মাইনাস ওয়ান, এটা লিখবি না, এটা জাস্ট বোঝার জন্য, মাইনাস ওয়ান প্লাস রুট ফাইভে যে কত লিখতে পারি two minus one by four, তার মানে কত হচ্ছে বলতো one point one by four, মানে এটা পজিটিভ অবশ্যই। তা সাইন থিটা মান পজিটিভ, আর একের কী বলে এটা একের থেকে ছোটো না বড়?
বড়।
হ্যাঁ
ছোট নিচে।
এটা একের থেকে ছোটো, এটা পজিটিভ ভ্যালু হচ্ছে আর সেটা একের থেকে ছোটো, মানে এটা তো নিতেই পারি।
ছোট থেকে ছোট।
এখানে চলে এসো minus one minus root five যে কত লিখতে পারি two point one by four, কত হচ্ছে যোগ মাইনাস থ্রি পয়েন্ট, এটা কত হচ্ছে মাইনাস সাইন থিটা মান মাইনাসও হয়, কিন্তু কোনখান থেকে মাইনাস একের থেকে একের মধ্যে, এই যে এটা মানটা হয় না সাইন থিটার মাইনাস একের থেকে একের মধ্যে, এই মানটা কি বটে একের মাইনাস একের থেকে বড় না ছোটো?
মাইনাস থেকে ছোট
এইটা কিন্তু মাইনাস একের থেকে কি বটে এটা একদম ছোট, এই দিয়ে চলে আসছে।
Minus zero point.
এই মানটা এবারে গ্রহণযোগ্য, একটা জিনিস এত কিছু ভাবারই দরকার নেই। আচ্ছা বল থিটার মান কত আছে বলতো? আঠারো ডিগ্রি, তাহলে সাইন আঠারো ডিগ্রি মান কী হবে, কোন কোয়াড্রেন্টে বলছে সেটা বল, এত ভাবা ছেড়ে দে, এত ভাবা দরকার এত ভাবার দরকার নেই, মিথ্যা আমি এত বলছি তো। সাইন আঠারো কোন কোয়াড্রেন্টে পড়ছে? ফার্স্ট কোয়াড্রেন্টে, মানে সেই মানটা পজিটিভ না নেগেটিভ হবে? পজিটিভ হবে, তাহলে এটা পজিটিভ হচ্ছে, এটা নেবো, এটা কি মান হচ্ছে তুমি এটা হবে নি, ঠিক আছে, অত ভাবার দরকার নেই।
ক্লিয়ার? তার মানে সাইন থিটা সাইন থিটা হলো, কিন্তু এখানে কি লিখবো? কিন্তু এখানে সাইন থিটা সমান minus one minus root five by four হতে পারে না। কেন পারে না? কারণ সাইন আঠারো ডিগ্রি কি, এটা কি গ্রেটার দেন জিরো বটে, তার মানে সাইন থিটা সমান কত পাওয়া গেল? থিটা মানে কত? আঠারো ডিগ্রি। সাইন আঠারো ডিগ্রি সমান কত পাওয়া গেল? রুট ফাইভ মাইনাস ওয়ানটা পরে লিখছি বাই ফোর, মানে সাইন আঠারো ডিগ্রির মান হলো এটা root five minus one by four. Sine আঠারো ডিগ্রির মান কত হলো? Root five minus one by four. ঠিক আছে, কর। তাহলে সাইন আঠারো ডিগ্রি পেয়ে গেছি root five minus one by four. এবার আমরা করব কস আঠারো ডিগ্রির মান। তাহলে এটা মুছে দিই, এটা মুছে দিই, এটাকে করে দিচ্ছি কস আঠারো, কস আঠারো ডিগ্রির মান। আচ্ছা, কস আঠারো ডিগ্রি এটা কি লিখতে পারি? Root over of one minus sine square আঠারো ডিগ্রি বল লিখতে পারি কিনা? Root over of one sine আঠারো মানে কত? Root five minus one by four, তার কি হোল স্কোয়ার। করতে কোথায় থাকে এবার ক্যালকুলেশনটা? ওয়ান মাইনাস এটা কত হবে? রুট ফাইভ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, আর চার স্কোয়ার মানে কত হয়? কত হয় চার স্কোয়ার মানে বল, এটা জানিস না এটা? ওয়ান মাইনাস এটা উপরেরটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মানে পাঁচ মাইনাস টু এ বি মানে টু রুট ফাইভ প্লাস একের স্কোয়ার বাই ষোলো।
দশ
চলো ঝপাঝপ করো, এটা কত হচ্ছে? ষোলো minus five plus two root five minus one by sixteen. তাহলে কত হচ্ছে? এখানে করছি ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে এগারো, এগারো থেকে আরও এক বিয়োগ করলে দশ,
দশ plus two root five by চার
তার মানে ten plus two root five by কত?
চার।
চার। আচ্ছা, চারের বর্গমূল কত? দুই। তাহলে এটা বাইরে নিয়ে আসো।
না স্যার, ওইটা স্যার ষোলো থাকবে, ষোলোটা বাইরে বাইরে চার হবে।
আরে ইয়ার, ঠিক ষোলোর বর্গমূল কত তাহলে? চার, ওয়ান বাই ফোর কত হচ্ছে?
ওইটা
Ten plus two root five. এটা হচ্ছে কস আঠারো ডিগ্রি মান। দেখতে বিভৎস লাগছে না? এটা হচ্ছে কস আঠারো ডিগ্রির মান। সাইন আঠারো হয়ে গেল, কস আঠারো হয়ে গেল।
না স্যার, কনফিউজ কোন জিনিসটা বলছে, রুটের ভিতরে থাকে যাবে ওইটাই হবে না এটাই আর কি।
হ্যাঁ, যাই হোক, এগুলো মনে রাখতে হবে। তাহলে সাইন আঠারো হয়ে গেল, কস আঠারো হয়ে গেল, টেন আঠারো বার করতে হবে এখান থেকে।
এখন বাইরে লম্ব বলি।
তো ওইটা বা ওইটা তো সাইন থিটা।
আরে সাইন আঠারো বাই কস আঠারো করলেই তো হবে, টেন আঠারো, তাই না?
হ্যাঁ,
তো অত কিছু করার দরকার নেই। তাহলে সাইন আঠারো হয়ে গেল, কস আঠারো হয়ে গেল, এইখান থেকে অনেক মান বের করা যাবে, বলছি এইটা করে নাও একটু।
নাই না।
এবারে বের করবো কস ছত্রিশ ডিগ্রির মান, মুছে দিই, এটা হয়েছে না? কি মনে হচ্ছে, হার্ড মনে হচ্ছে নাকি? আরে এখান থেকে সব বেরিয়ে যাবে সব। কস ছত্রিশ ডিগ্রি মান, এই অংশ বুড়ি তাকায় দিকে, কস ছত্রিশ ডিগ্রির মান তাকাও, কস ছত্রিশকে কি লিখতে পারি sir? Cos two into আঠারো degree, cos two theta, cos two theta, cos two theta সূত্র কি হয়? One minus two sine square theta, মনে আছে কি নাই?
এটা স্যার একদম two cos square theta minus plus one plus one
plus ঠিকই আছে, এটা হবে।
যদি কসটা নিতাম আগে তাহলে two cos square theta minus one হতো, কসটা আগে হয়তো, আমি সাইন করছি, সাইন আঠারো ডিগ্রির মান জানি তো, তাহলে মান বসাবো এবারে ওয়ান মাইনাস টু সাইন আঠারো মানে কত হয়? Root five minus one by four তার whole square, one minus two root five minus one তার হোল স্কোয়ার বাই চার স্কোয়ার কত? ষোলো, তাহলে ওয়ান মাইনাস কত? দুই দুই আট হয়ে গেল। রুট এ মাইনাস বিতে স্কোয়ার সূত্র A minus two root five plus one by eight.
পাঁচ minus two five
চলো ঝপাঝপ করো, পাঁচ থেকে এক বের কত? চার, four minus two root five by eight কত হচ্ছে? আট একে আট minus four plus two root five by eight, আট থেকে চার বের করলে চার, four plus two root five by eight, তার মানে কত হচ্ছে এখান থেকে কত কম যাবে?
দুই দুই কম।
Two plus two root five হচ্ছিল না, কিছু গন্ডগোল কি?
এখানে স্যার ছয় হবে, চার একটা ছয় হবে
হ্যাঁ কোনখানে বলতো?
স্যার। ওই হ্যাঁ, পাঁচ আর একে ছয় হবে বটে যোগটা।
হুম এটা ছয় হবে, পাঁচ একে ছয়, ঠিক, তাহলে এটা হচ্ছে ছয়, আট থেকে ছয় বের করলে এটা দুই নাকি? তার মানে দুই কমন যাচ্ছে, কত যাচ্ছে?
One plus
One plus root five মানে root five plus one by কত?
one.
এইট, চার দুগুণে আট, তার মানে root five plus one by four. এটা বেরিয়ে গেল কার মান? কস ছত্রিশের মান root five plus one by four. জিনিসটা দেখতে ভালো করে, সাইন আঠারো বেড়ে ছিল কত? Root five minus one by four, আর কস ছত্রিশ কত বেড়ে গেল? এই মাইনাসটা নিয়ে গেল প্লাস, ঠিক? এই জিনিসটা লিখে না একটুকু, কস ছত্রিশ এটা বেড়ে গেল, তাহলে এখান থেকে তোরা সাইন ছত্রিশ বের করতে পারবি, করতে থাক, কর।
হুম আমি বলে দিচ্ছি, কস ছত্রিশ আমাদের এটা বেরিয়েছে তো, এখান থেকে সাইন ছত্রিশটা আবার বের করছি। সাইন ছত্রিশ ডিগ্রি এটা লিখতে পারি ওয়ান মাইনাস কি কস স্কোয়ার ছত্রিশ degree root over of one minus cos ছত্রিশ মানে কত, root five plus one by four তার whole square. Root over of one এটা কত হবে, রুট ফাইভ প্লাস ওয়ান তার স্কোয়ার মানে কি A square plus two A B plus B square, এটা হবে চারের স্কোয়ার মানে ষোলো, রুট ওভার অফ ষোলোকে ষোলো মাইনাস পাঁচ আর একে ছয় minus two root five by ষোলো, ষোলো থেকে ছয় বিয়োগ দিলে কত থাকে দশ মাইনাস কত টু রুট ফাইভ বাই ষোলো। এখানে করে দিচ্ছি ষোলোর বর্গমূল চার হয়, তাহলে ওয়ান বাই ফোর বাইরে বেরিয়ে গেল, আর থাকছে কি ten minus two root five. এটা হয়ে গেল আমাদের সাইন ছত্রিশ ডিগ্রি মান। এটা এটা বেরিয়েছে সবার? এইখান থেকে সব মান বের করতে পারবো, খুব ইজিলি বের করতে পারবো। এটা করে নে, হয়েছে। এবার যদি বলা হয় সাইন চুয়ান্ন ডিগ্রি মান, হ্যাঁ সেভাবেও করে যাবে, কিন্তু এটা ক্রিটিক্যাল হয়ে যাবে।
ছত্রিশ।
হ্যাঁ কী হবে, এই এটা মুছে দিচ্ছি, তৃষা হয়েছে লেখা এটা। চলো এবারে সাইন চুয়ান্ন মান বের করতে চাইছি। হুম না,
তাহলে সাইন তিপ্পান্ন কোনো
সাইন চুয়ান্ন ডিগ্রি ভালো করে দেখো, সাইন চুয়ান্ন ডিগ্রি সেটা কি লিখতে পারি, মানে সাইন এটা নব্বই ডিগ্রি মাইনাস কত লিখতে পারি, ছত্রিশ লিখতে পারি না? দেখ নব্বই থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হয়, চুয়ান্নই হয়। এবার এটা কেমন হচ্ছে, সাইন অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কি হয় কস থিটা, কস থিটা মানে কত ছত্রিশ ডিগ্রি, আর কস ছত্রিশ মানে কত হয় root five plus one by four. মানে বুঝতে পারলি সাইন চুয়ান্ন ডিগ্রি মানে এটা।
স্যার মানে সে শুধু মানে আঠারোর ঘরের মানে এগিয়ে দিবে নাকি? অন্য কোনো দিতে পারে
হ্যাঁ ম্যাক্সিমাম জিনিস ওটাই থাকে, ঠিক আছে, ম্যাক্সিমাম জিনিস এগুলোই থাকে আঠারোর গুণিত। আচ্ছা সাইন চুয়ান্ন যদি হয় তাহলে কস চুয়ান্ন কথা বলো, কস চুয়ান্ন কথা বলো, কস অফ নব্বই ডিগ্রি মাইনাস ছত্রিশ ডিগ্রি মানে সাইন ছত্রিশ ডিগ্রি, সাইন ছত্রিশ মানে কত হয় root over of ten minus নাকি টু রুট ফাইভ, এটা হয়ে গেল সাইন চুয়ান্ন কস চুয়ান্ন হয়ে গেল। সাইন বাহাত্তর কত হবে স্যার?
মানে সাইন নব্বই ডিগ্রি মাইনাস আঠারো ডিগ্রি মানে কত? কস আঠারো ডিগ্রি, কস আঠারো ডিগ্রি মানে কত? One by four root over of ten plus two root five. Sine বাহাত্তর, কস বাহাত্তর কত হবে স্যার? মানে কস নব্বই ডিগ্রি মাইনাস কত? আঠারো, তার মানে হচ্ছে সাইন আঠারো, সাইন আঠারো ডিগ্রি মানে কত? Root five minus one by four. বুঝতে পারলে? এরকম চিন্তা হবে করো। তারপর তো আমরা বাহাত্তর পরে আরও আঠারো করলে কত হয়? সাইন নব্বই, ওগুলো তো জানি মান, সাইন নব্বই এক করে নাও, হয়েছে এটা। এই শোনো, এবারে এইবার আমরা অঙ্ক করার জন্য বেশি যেগুলো কাজে লাগবে সেগুলো সূত্রগুলো একটু বলে দিচ্ছি, কী করে আসছে মন দিয়ে বোঝো। শোনো, প্রথম সূত্রটাই করি এটা, সাইন টু থিটা মানে কী সূত্র জানিস বল? কী জানিস বল? Two sine theta cos theta জানিস, হ্যাঁ না? Two sine theta cos theta. যদি আমি এক কাজ করি, এটা এ করে দিই, এটা বোঝার জন্য সুবিধা হবে, টু এ, তাহলে কী হবে এটা? টু সাইন এ কস এ হবে, হবে কি না? আমি স্যার টু এর জায়গায় থিটা বসাচ্ছি, কি বসাচ্ছি? টু এর জায়গায় থিটা, তার মানে এ মানে কত হবে বলতো?
Theta by two,
theta by two. তার মানে ওখানে বসা সাইন টু এ মানে কত বটে? থিটা। তাহলে সাইন থিটা তখন কী গেল বলতো? টু সাইন এ, এ মানে কত?
theta by two, theta by two.
Theta by two cos theta by two. তার মানে অংশ কোণে আমরা এই জিনিসগুলো এবারে ইউজ করবো এইরকম। সাইন থিটা মানে কি?
স্যার, এর জায়গায় theta by আর এর জায়গায় থিটা বসে থিটা।
Two sine theta by two cos theta by two, ওইটাই তো ব্যাপারটা দেখি হলো। আচ্ছা, কস টু থিটা মানে কি সূত্র হয়? এক মিনিট, কস টু থিটা মানে কি সূত্র হয় sir? Two cos square theta minus one, কিংবা এটারই আর একটা সূত্র আছে one minus two sine square theta. তাহলে এখানে যদি আমি কস টু থিটা জায়গায় শুধু থিটা লিখি তখন এটা কি লিখবো? Two cos square theta by two minus one, এটা one minus two sine square theta by two. বুঝা গেল ব্যাপারটা? এগুলো হচ্ছে অংশকোণের কনসেপ্ট, ঠিক কি না? আচ্ছা, আরও চলে এসো। One plus cos two theta মানে কি হয়? Two cos square theta. তাহলে এটাকে আমি যদি মডিফাই করি ওয়ান প্লাস কস থিটা মানে এটার অর্ধেক করছি না, টু থিটার অর্ধেক থিটা, তাহলে এটারও অর্ধেক হবে, টু কস স্কোয়ার কী হবে? Theta by two. One minus cos two theta কী হয়?
Two sine square theta. তাহলে এটাকে যদি আমি মডিফাই করি ওয়ান মাইনাস কস থিটা, কত হবে? ওয়ান, কত হবে এটা? Two sine square theta by two হবে কি না? এগুলো একটু লেখাও, একটু লিখে না এগুলো,
আর বোকাই।
এগুলো তাহলে মুছে দিই। হ্যাঁ, হয়ে গেছে না এগুলো? এই হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা ওই কথাটা নেই।
আচ্ছা, সাইন টু থিটার আরও সূত্র আছে কিছু,
টেন একটা
টেন দিয়ে একটা আছে, কী বলতো?
two tan theta one tan square theta
Two tan theta by one plus tan square theta. তাহলে এখান থেকে আমি যদি শুধু সাইন থিটা বলি, টেনের আকারে কী হবে বলো?
two tan theta by
Two tan theta by two by one plus tan square theta by two. Clear? এটাও লিখতে পারো। আচ্ছা, টেন টু থিটার সূত্র আছে, টেন টু থিটার সূত্র আছে।
ছিল sir.
এগুলো তোমরা মুখস্থ করার দরকার নাই, ঠিক আছে? অঙ্ক আমি করাচ্ছি, একটু পরে বুঝতে পারবে যে কেমন করতে হবে। বলো কী সূত্র হয়?
Two tan theta by one minus tan.
Two tan theta by one minus কী হয়? Tan square theta. তাহলে এটা যদি আমি টু থিটার জায়গায় শুধু থিটা লিখি কী হবে বলো? তখন এদিকে কী যাবে? Two tan theta by two by one minus tan square theta by two, ঠিক কি না? চলো এটাও লিখে নাও, এটা একটা, এটা একটা। নেক্সট সাইন থ্রি থিটার সূত্র কী হয় বলো? এবার বলো সাইন থ্রি থিটার কী ফর্মুলা হয়? সাইন থ্রি থিটা
four sine square
কি হয়? Three sine theta
minus four sine
minus four sine cube theta হয় কি না?
Sine square sine cube theta cube theta
এক মিনিট। আচ্ছা, এটাকে থিটার জায়গায় আমি এ দিয়ে কনভার্ট করছি, এ এ। তাহলে এবার থ্রি এর জায়গায় থিটা বসাও, তার মানে এ সমান কত হবে?
theta by two theta by two three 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 theta by three theta by three
এ সমান কত হবে? বাহ বুদ্ধু, এ সমান থিটা বাই থ্রি, তোমার কত হবে? সাইন থ্রি এর যে কত থিটা, সাইন থিটা, তাহলে এটাও সূত্র হবে three sine theta by three minus four sine cube theta by three.
হ্যাঁ three sine theta by three sine theta by three minus four sine cube theta by three.
তোমাদের কনফিউশন আসতে পারে যে স্যার সাইন থিটা আগে তো একটু আগে সূত্র করলাম না এরকম, two sine theta by two cos theta by two. Sine theta মানে এটা হচ্ছে, আবার সাইন থিটা মানে এটা হচ্ছে, দুটোই দুটোই।
ঠিকই বলছে, তাহলে ওই দুটাকে সমান হবে।
অঙ্কর উপর ডিপেন্ড করছে কেমন অঙ্ক, কেমন অঙ্ক আসবে তার উপর ডিপেন্ড করছে, সেরকম দেখে নিয়ে আমরা সূত্রটা বসাবো, বুঝে গেল? বাই থ্রি করতে গেলে তখন এই ফর্মুলাটা লাগাবো, যদি বাই টু বাই টু করি তখন এই ফর্মুলা, তারপর আরেকটা ফর্মুলা লাগালে হলো না, ওইগুলো লাগাবো, বুঝে গেল? একই রকম করে কসটা কী হবে বলতো? কস থ্রি এ কত হয়? Four cos cube A minus three cos A. তাহলে এখান থেকে বের করে দে কস থিটাটা বের কর নিজেরা, কত হবে? Four cos cube theta by three minus three cos theta by three. তাহলে এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এইগুলো লিখে নে, মোটামুটি ফর্মুলা শেষ হয়ে গেল। এবার আমরা পরের ভিডিওতে কী করবো? অঙ্ক করব।